এই যে এখন আমরা rabindranath এর কুঠিবাড়ির ভিতরে ঢুকে পড়েছি।
ভিডিও করবেন না দাদা, ভিডিও করা যায় না, পিক নিলে দুইটা দিতে পারে না, ভিডিও না, আমরা আইনগত।
দেখুন আপনারা সবাই, এই যে rabindranath ঠাকুরের পুরনো একটা সুন্দর শোকেস, এই যে একটা টেবিল রাখা আছে। এই যে আমরা আর একটা রুমে প্রবেশ করলাম, এখানে rabindranath ঠাকুরের একটা লোহার সিন্দুক রাখা। তারপরে আছে, এটা কি মেশিন?
ঘাস কাটা।
এটা rabindranath ঠাকুর হয়তোবা গরু পুষতো, গরু পোষার জন্য ঘাস কাটতে হতো, সে গরুর জন্য না, মাঠের ঘাস।
না, গরুর জন্য না, মনে হয় এটা। না না, ওই বাড়ির আশেপাশে পরিষ্কার রাখার জন্য।
এই যে বাড়ির আশেপাশে পরিষ্কার রাখার জন্য যে ঘাস কাটার মেশিন, সেই মেশিন দেখেন। এটা কি মাটি মসৃণ করার যন্ত্র, ছিন্নপত্র কবিগুরু rabindranath এর। বাবা, এই যে আমরা এখন আর একটা কক্ষে প্রবেশ করছি। এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে একটা পালকি দেখা যাচ্ছে।
এই পালকি কারা বানাইছিল কদিনই? আমার বাবা যেটা বানাইছিল।
এই যে একটা পালকি,
ওখানে বাড়ি হলে আমার যুগল দাদার বাবা আর আমার হচ্ছে আমার বাবা।
এই যে আর একটা পালকি।
একটা হলো 8 বিহারা, একটা হলো 16 বিহারা। আমারও তখন জন্মই হয়নি। আজকের পালকি নাকি? যুগল দাদার বাবা।